অনেকদিন পরে এই ঝড়ের দিনে বৃষ্টির দিনে আম কুড়াচ্ছি। ছোটবেলার স্মৃতি, ছোটবেলায় এভাবে বৃষ্টি হলেই কোনো ভয় নেই, নেমে যেতাম আম কুড়ানোর জন্য। একদম গাছ পাকা আম। এই গাছে একটা সময় ছোটবেলায় অনায়াসে উঠে যেতাম গাছে, আর এখন গাছে ওঠার কথা মনে পড়লে আগের থেকেই গায়ে কাঁপুনি উঠে যায়। এখানে একটা মৌমাছির চাক হয়েছিল, ওই যে মৌমাছি চলে গেছে। গতকালকেও দেখছিলাম এখানে মৌমাছি আছে। এই একটা আম, একটা পাখিতে খেয়ে রাখছে। এই গাছের থেকে একটা আম পড়ছে। আগে ঝড় হলে বৃষ্টি হলে মানুষ ছেলেমেয়েরা এখানে ভরে যেত, এখন আসলে আর সেদিন নাই। এখন মানুষের ভিতর সেই ধরনের আনন্দ নাই। এখনকার বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তারা আম কুড়াবে, আম কুড়ানোর যে মজা এই ব্যাপারটাই তারা বোঝে না, তাদের ভিতর সেই অনুভূতিটাই নাই। জঙ্গল দেখেন কি জঙ্গল, গাছে ওঠার লোকের অভাব। এখন গাছতলায় এসে শুধু দেখা যায় পাখির খাওয়া আম। এই পাতাগুলা এখানে রাখছি হচ্ছে ছাদ বাগানের জন্য, যেখানে আমার প্রতি বছরে অনেক টাকার জৈব সার কিনতে হয়। তো চিন্তা করছি নেক্সট ইয়ারে জৈব সার যেন কম কেনা লাগে, যার জন্য এই পাতা পচাইবো আর কি। এটা পলি দিয়ে ঢেকে দিব, যদিও কিছু প্রসেস বাকি আছে, ওই প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। এবং দেখা যাচ্ছে যে এই পাতাগুলো পচে গেলে যদি প্রতিটা গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে গাছের খাবারের অভাব হয় না।
এটা নারকেলও পড়ছে, নারকেল গাছ থেকে নারকেল পড়ছে। সকালবেলা খালি পেটে জানি না কি হবে, তারপরে খেয়ে নেই আম।